আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা, আপনি এখানে এই ব্যবসা কত বছর যাবত করেন?
আমি 1971 সালের থেকে জিলাপি বাজার দোকানে আমি লিপ্ত।
কাজ করেন 1971 সাল থেকে?
1971 সাল থেকে। তখন হইলো এক কেজি এক সের নিলে 1.5 টাকা, এক পা নিলে 8 আনা, এরকম বিক্রি হইতো।
এক সের নিলে আর এক পা নিলে 8 আনা।
1.5 টাকা, এক পা নিলে 8 আনা, 50 পয়সা।
তার মানে খুচরা নিলে বাদে 2 টাকা কেজি।
2 টাকা কেজি।
এখন সেটা কত দাঁড়াইছে আইসে?
এখন বর্তমানে 150 টাকা কেজি, 150 টাকা কেজি।
150 টাকা কেজি দাঁড়াইছে না? আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আঙ্কেল 1971 সাল থেকে এই জিলাপি ভাই আসতেছে, বিক্রি করতেছে। আঙ্কেল, আমরা শুনলাম যে আপনারা জিলাপির এই যে গোলা যে গুলেন, এই গোলাটা নাকি 2-3 দিন আগে গুলা রাখেন।
এটা আগের সিস্টেম ছিল, এখন সিস্টেম চেঞ্জ।
এখন সিস্টেম চেঞ্জ, এখন কি সাথে সাথে গুলন যায়?
প্রযুক্তির কারণে এখন সাথে সাথ, সাথে সাথ, এখন কোনো বাসি করা লাগে না।
ও, সাথে সাথেই হয়ে যায় না? ও, আমি কিন্তু সকালবেলায় দেখলাম যে আপনি গোলা গুলতেছেন, এই কারণে এই কথাটা জিগাইলাম যে আগের কথাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ,
এ দেখতে পাচ্ছেন গোলা গোলায় কিন্তু সাথে সাথে আঙ্কেল গুলতেছে, এবং কি এই পাশে অনেক দর্শক আছে, ক্রেতা আছে, বিক্রেতা বিক্রি করতেছে, এই পাশে ক্রেতারা আছে কিনতেছে। খুব সুস্বাদু গরম গরম জিলাপি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো। আমার মনে হইতেছে এই জিলাপি গুলা মহিলার জিলাপি, কারণ সবগুলার ভিতরে প্যাঁচ। আঙ্কেল, এগুলা তো সবগুলা প্যাঁচ, এগুলা মনে হয় মহিলা জিলাপি, ছেলে জিলাপি ভাইজা দেওয়া যাবো না, সোজা জিলাপি ভাজন যাবো না।
জিলাপি তো আর মহিলার পুরুষ নাই, জিলাপি তো জিলাপি,
ও আচ্ছা, জিলাপি জিলাপি না, যদি একটু সোজা করে ভাইজা দেওয়া যাইতো।
জিলাপি জিলাপি তো পেশি জিলাপি, এটা জিলাপি।
ও, এই প্যাঁচের কারণে এটার নাম জিলাপি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সোজা জিলাপি হয় না।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে খালি প্যাঁচ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে ভালো।
দেখতে পাচ্ছেন এই তোরাবগঞ্জ বাজারে অনেক দিনের ঐতিহ্য। এখানে আপনার দানাদার, তারপরে গোল্লা, মিষ্টি এগুলা এভাবে বিক্রি হয়। ভাই, আপনি কত বছর ধরে এই ব্যবসা করেন?
প্রায় 35 বছর।
35 বছর। প্রতি শনিবারে এখানে আসেন না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে
কেমন কি বেচা কিনি হয়, কেমন কি?
আছে, আর মোটামুটি ভালোই আছে।
এ হাটে ভালো আছে? হ্যাঁ। এগুলা কত করে ভাই?
পিস কত করে?
এগুলো পিস বেশি আমি 15 টাকা।
এটা 15 টাকা না? আর এই যে বড়, একটু বড় সাইজের যেগুলো দেখতেছি আমরা,
বড় বেচতেছি হলো 40 টাকা।
এটা 40 টাকা না? এটা কেজি ভাবে বিক্রি করেন না ভাই?
হ্যাঁ করি।
কেজি ভাবেও করেন? কেজি কত করে?
কেজি 140 টাকা, 30 টাকা এইরকম বিক্রি হয়।
140 টাকা, 130 টাকা না?
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা,
240।
ও 140, 240 না, 140 না, তার মানে সবগুলো 240।
240 আমার বলে। হ্যাঁ, 240 টাকা।
হ্যাঁ, তাহলে ভুলে বলছেন। আচ্ছা ঠিক আছে, আমিও তো তাই ভাবতেছি যে চিনির দাম 120 টাকা 30 টাকা কেজি, তাহলে কেমনে করে 140 টাকা কেজিতে মিষ্টি দেন?
ভুলে বলছি। সেটাই সেটাই আমারই ভুল হয়েছে। হ্যাঁ, 240 টাকা।
আচ্ছা যা হোক বন্ধুরা, একটু মিস্টেক হয়েছে, সমস্যা নাই। তো করেন, বেচা কিনে করেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
ও এই পাশে অনেকগুলা মিষ্টি, সবাই মিষ্টি কিনতেছে।